হবে আর কি বলুন।
ভাই, আপনি যে আরশ খানের ভাই পরিচয় দিলেন, এই দেশবাসীর কাছে যে পরিচয় দিলেন, আপনি সত্যি কি আরশ খানের ভাই কিনা একটু বললেন।
মানে আমি আরশ ভাই একটা বড় একটা ফ্যান, তো আরশ ভাই আমার মানে খুব একটা পছন্দের নায়ক। তো তার সাথে দেখা করতে আমার খুব ইচ্ছা ছিল দেখে আমি তার আরশ ভাই আপন স্বাস্থ্য ভাই বলছে দেখে মানুষ এটা ফলো করছে, ফলো করার পর একসাথে আরশ ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। তো এতটুকু আমার ইচ্ছা ছিল যে আরশ আরশ ভাইয়ের সাথে কথা বলবো, দেখা করবো, এই জন্যই আরশ ভাইয়ের স্বাস্থ্য ভাই হিসেবে পরিচয় দিচ্ছিলাম।
আপনি ভবিষ্যতের পরিকল্পনা কি, যে আপনি যে কন্টেন্টগুলো করতেছেন, ভবিষ্যতে আপনার যে টিমটা, ভবিষ্যতে আপনি কি করতে চান?
ভবিষ্যতে আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি সাপোর্ট দেন বা পাশে থাকেন তাহলে আমরা সামনে আগায় যেতে পারবো।
আপনি দেখছি বিভিন্ন মিডিয়ায় আপনি কত সুন্দর সুন্দর কন্টেন্ট, আপনি আরো ভালো কন্টেন্ট করার জন্য দেশবাসীকে কি চান?
আপনাদের থেকে সাপোর্টই চাবো, ভালোবাসা চাবো, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের ভাই ব্রাদার আছে যারা, তাদের সাপোর্ট করবেন, তাহলে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারবো।
আপনার টিম লিডারে কতজন আছেন আনুমানিক?
আহ এই জায়গায় আমার সজল ভাই কথা বললে একটু ভালো হয়।
আপনি আপনি বলেন, সজল ভাইয়ের কাছ থেকে আমি আবার নেব।
আমাদের টিম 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 লিডার আছে বর্তমানে নয় জনের মতো।
আপনারা যদি প্যাকেজ নাটক করেন বা টেলিফিল্ম করেন বা ভালো ভালো কন্টেন্ট দেন, সেজন্য আপনার কি আনুষঙ্গিক কি মালামাল লাগতে পারে এবং তার সহযোগিতা করলে ভালো হয়?
দেখা গেছে আমরা তো এখন বর্তমানে ফোন দিয়ে ভিডিও করতেছি, তো আমাদের একটা ক্যামেরা হলে বেশি ভালো হয়। তো আমাদের বড় ভাইদের সাপোর্টও লাগে এই জায়গায়, বড় ভাইদের সাপোর্ট করলে আর বেশি ভালো হয় এই জায়গায়।
আরেকটা কথা আপনার কাছে বলতে চাই যে আরশ খানের পরিচয় দিচ্ছেন, আরশ খান ভাই আপনাদের মাঝে কি বার্তা দিবে?
আরশ ভাই বলছে তার সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে তারা বলছে যে তুমি ভালো কিছু করো, যেহেতু তোমার বডি ফিটনেস চেহারাটা ভালো আছে, তো তুমি কিছু কিশোর ভালো কিছু করো, সামনে আগায় যেতে পারবে। তো দেখবা যে তোমার এক পর্যায়ে তোমার নিজের পেজ হবে, তুমি যদি ভালো কিছু করার চেষ্টা করো।
আরশ ভাই যখন আপনাদেরকে আশ্বাস দিতে, সেজন্য আপনারা কি কন্টেন্ট করতেছেন না হাল ছেড়ে দিচ্ছেন?
না, হাল ছাড়া হাল ছাড়া দেওয়ার প্রশ্নই আছে আসে না এই জায়গায়, কেননা আমরা আরো সামনে আগায় গেছি আরশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে।
ধন্যবাদ।